আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় ভিউয়ার্স, আমরা বাবরি মসজিদ প্রাঙ্গণে এসে গেছি। এখানে আরেকবার দেখানোর চেষ্টা করছি যে এখানে কি কি আছে। আমরা যেখানে দাঁড়িয়ে আছি ঠিক এইখানেই বাবরি মসজিদটা নির্মিত হবে, সেটাই তারা বলছে। বাবরি মসজিদে এসে যারা ফেস করছেন যেগুলো, যে পেচ্ছাপ পায়খানা নেই, অবশ্য পেচ্ছাপ পায়খানা সবই আছে, টেম্পোরারিভাবে পেচ্ছাপ পায়খানা তৈরি আছে আগে থেকেই অলরেডি, কিন্তু সেটা টেম্পোরারি। আর পাশেই তৈরি হচ্ছে একদম পার্মানেন্টভাবে পেচ্ছাপ পায়খানা। তো এখানে এসে যারা পেচ্ছাপ পায়খানার সমস্যা ফেস করছিলেন, আমি দেখলাম সেখানে পেচ্ছাপ পায়খানা সবই আছে, অসুবিধা নেই, সব কিছুই ব্যবস্থা হয়ে যাবে আস্তে আস্তে। আমি এখানে এসে কাউরির পক্ষ নিয়ে কথা বলছি না, যেহেতু আমি কাউরির পক্ষ নিয়ে কথা বলি না, সত্য যেটা সেটা প্রকাশ করার চেষ্টা করি। আমরা এখন ইটের স্তূপে ওঠার চেষ্টা করছি, যদিও আমার শরীর অসুস্থর কারণে ভয় মনে হচ্ছে। ইটের স্তূপ চারিদিকে, ইটের স্তূপ থেকে এদিকে মাঠ, এদিকে ভয়েস পাবলিক স্কুল, এইখানে মসজিদ, যেখানে আমি ক্যামেরা ঘুরেছি এইখানেই বাবরি মসজিদটা হবে। এইখানে
পোস্টার টাঙা আছে যে আপনাদের
মুর্শিদাবাদ বেলডাঙ্গা বাবরি মসজিদ প্রদর্শন, এইখানে হুমায়ুন কবিরের ছবি দেওয়া আছে। নির্মাণের শরিক হতে এখানে আরো কিছু লিখেছে, মঙ্গলকোট পঞ্চায়েত সামনে হইতে। তো যাই হোক,
ভালো করে
আচ্ছা ইটে চাপলেও নাকি বকাঝকা করছে, পড়ে যাওয়ার সম্ভাবনা আছে, এই জন্য নেমে যাচ্ছি আমরা। চারিদিকে ইট, মনে হচ্ছে ইটের ভাটা, কয়েকটা ভাটা একসঙ্গে সংযুক্ত হয়েছে, মানে এত ইট। এই এখনো পর্যন্ত ইট আসছে দেখছি টুকটাক করে, কেউ মাথায় নিয়ে, ওইখানে ওই দূরে একজন ইট নিয়ে আসছে এক পিস করে মাথায়। নিচে যাই, উপরে এসছে ব্যাপার, স্থানীয়রা বকাঝকা করছে ইটের উপর চাপলে, যেহেতু ইট সরে গিয়ে বিপদ হতে পারে। এখানে আমাদের যারা সাথে এসছে তারা ফটো করছে, মেয়েরাও এসছে, অনেক শ্রেণীর মানুষ।
এখানে অনেক বাণিজ্যিক কেন্দ্র গড়ে উঠেছে, নানা রকম খাবার, বাচ্চাদের খেলনা থেকে শুরু করে ঘর সাজানো নানা প্রকার জিনিস। তো ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন বাবরি মসজিদ এইখানেই নির্মিত হবে বলে প্রতিজ্ঞাবদ্ধ হয়েছে হুমায়ুন কবীর। আমি আজকে এসেছি এখানে অবশ্য বাবরি মসজিদ এর যে ভিত্তি যেখানে স্থাপিত হবে সেই জায়গাটা পরিদর্শনের জন্য। খাস করে আমার আসার ইচ্ছা ছিল না, কিন্তু যেহেতু আমাদের সঙ্গী সাথীরা এসছে, প্রতিবেশীরাও এসছে, মানে পাশের যারা থাকে, আমরা একসঙ্গে থাকি, তাদের অনুরোধে এসে বেশ ভালোই লাগলো। অবশ্য মসজিদ ভ্রমণের জন্য আসাটা নিষেধ আছে হাদিসে, কোনো মসজিদ খাস করে দেখতে যাওয়া ঠিক না, কিন্তু যেখানে একটা ঐতিহাসিক ব্যাপার যেখানে গড়ে উঠবে সেই জায়গাটা দেখারও একটু মনের মধ্যে প্রশ্ন জাগছিল, দেখে আসলে ভালো হতো। তা আল্লাহ নিয়ে এসেছে আলহামদুলিল্লাহ। তো তামিজউদ্দিন, কি মনে হচ্ছে যে এখানে মসজিদ হবে তো?
হ্যাঁ হবে ইনশাল্লাহ, মনে হয় ইনশাল্লাহ হবে।
ইনশাআল্লাহ মসজিদটা হবে। তো মসজিদ হলে আচ্ছা আমাদের উপকার কিছু হবে নাকি?
উপকার কি বলতে, আপনাকে দূরে যেতে হবে না বাবরি মসজিদে লেগে, এখানে আপনার কাছে হবে একটা।
মানে মসজিদের যে স্ট্রাকচারটা যেটা ছিল সেই রকম যদি হয় তাহলে আশা করা যায় মসজিদটা হলে আমরা দেখতে পাবো বাবরি মসজিদ এরকম ছিল।
আসতে পারবো আলহামদুলিল্লাহ, এখানে নামাজ পড়তে পারবো
হ্যাঁ, কিন্তু স্ট্রাকচারটা অন্যরকম হলে হয়তো আমাদের যে মনের একটা ইচ্ছা সেটা হয়তো পূর্ণ হবে না। তো আলহামদুলিল্লাহ যখন আমরা এই জায়গায় এসেছি, আবার যদি বাবরি মসজিদ যখন হবে, কাজ শুরু হবে, তখন আবার আসবো। হ্যাঁ,
ইনশাল্লাহ, আবার আসবো।
এখানে মসজিদও মেয়েদের
তিনাদের উদ্দেশ্যে বিশেষভাবে কমিটির তরফ থেকে অনুরোধ জানাই, আপনারা অযথা রায়ের ভিড় ঢুকে ছবি তুলতে যাবেন না, আপনারা মসজিদ প্রাঙ্গণের মধ্যে থাকবেন। আর যিনারা ইটের উপর দাঁড়িয়ে রয়েছেন তেনাদের উদ্দেশ্যে বিশেষভাবে অনুরোধ করি, আপনারা ইটের উপর দাঁড়িয়ে থাকবেন না, কেননা আমাদের ইটগুলো আলাদাভাবে রয়েছে, সেহেতু আপনাদেরই কোন রকম দুর্ঘটনা ঘটে যেতে পারে। এ কথা মাথায় রেখে কমিটির তরফ থেকে আপনাদেরকে বিশেষভাবে অনুরোধ করে আপনারা ইটের উপর থেকে নেমে যান।
আমি যেটা ধারণা করছি সেটা, এই জন্যই তারা ইটে চাপতে নিষেধ করছিল।
যে সমস্ত দোকানিরা আমাদের মসজিদ প্রাঙ্গণে বসেছেন তেনাদের উদ্দেশ্যে বিশেষভাবে জানাই, আপনারা প্রত্যেককে নিজ নিজ দোকানের সামনে একটি করে ডাস্টবিন ব্যবহার করুন এবং যিনারা খাচ্ছেন তেনাদেরকে অনুরোধ করুন যেন আসবাবপত্রগুলো ডাস্টবিনের মধ্যেই ফেলে।
হ্যাঁ।
অযথা আমাদের গোটা মসজিদ প্রাঙ্গণে নোংরা ভর্তি হয়ে যাচ্ছে। তাই আপনাদেরকে বিশেষভাবে অনুরোধ করছি, যেনারা দোকানপাট বসিয়েছেন নির্দিষ্ট একটি ডাস্টবিন বসিয়ে রাখুন এবং যিনারা খাচ্ছেন তেনাদেরকে অনুরোধ করুন তেনারা যেন ডাস্টবিন ইউজ করে।
কিছু বলেনি, প্রথম বলিয়ে নি যে এখানে এসে।